রাজনীতির দলেরা তো বলছি যে BJP-র বি টিম হচ্ছে তৃণমূল, ওরা বলবি, আমরা কিন্তু বিশ্বাস করিনি। তো BJP-র বি টিম তৃণমূল, এটা আমরা বিশ্বাস করি না। কিন্তু এখন দেখি ওই কথাটা সাধারণ মানুষও বলতে আরম্ভ করেছে। সাধারণ মানুষও বলছে আপনি যাই করেন না কেন, কেন্দ্রীয় সরকার যেভাবে এই রাজ্য সরকারকে নির্দেশ দিচ্ছে এ ঠিক সেইভাবেই কাজ করছে। কেন্দ্রীয় সরকার মমতা ব্যানার্জিকে কোনো মতেই পশ্চিমবাংলায় মুসলমানদের জন্য একটা মসজিদ করতে দেবে না। ওই তো মমতা ব্যানার্জি যে হুমকি দিলেন যে যদি মিটিং মিছিল করতে হয় ওটা কি দিল্লিতে যে করুক, এটাও সাধারণ মানুষ বলছে, এটা মমতা ব্যানার্জির নিজের মুখের কথা নেই, এটা কেন্দ্রীয় কথা, উনি ওইটা বলে দিলেন।